পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করার জন্য আমরা শুরুতেই চলে যাব পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইটে। পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইট থেকে সেখানে অ্যাকাউন্টটি লগ ইন করে নেব। যাদের অ্যাকাউন্ট করা নেই প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। লগ ইন করার পর আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আবেদন ফর্মটি ওপেন করে নেব। শুরুতেই আসবে পারপাস, আমরা যে দেশে যাব সেই দেশটি সেখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর পাসপোর্ট অনুযায়ী পাসপোর্ট নাম্বার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিব। তারপর বসিয়ে দিব passport issue country, issue date, পাসপোর্টের যে ইস্যু ডেটটি রয়েছে সেটি আমরা এখানে বসিয়ে ফেলব। তারপর বসাবো issue place, passport issue place, তারপর এক্সপায়ার ডেট, পাসপোর্ট এক্সপায়ার ডেটটি পাসপোর্টের মধ্যে উল্লেখ থাকবে, সেখান থেকে আমরা দেখে দেখে এই ফর্মটি ফিল আপ করে নিব। এই ফর্মটি যথাযথভাবে ফিল আপ করতে হবে। একটি জিনিস খেয়াল রাখতে হবে যাতে এই আবেদন ফর্মের কোনো তথ্য বা কোনো অক্ষর ভুল না হয়। যদি এখানে কোনো তথ্য ভুল দেওয়া হয় সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স ভুল হয়ে আসবে, যেটা পরবর্তীতে কোনো কাজেই লাগবে না। তারপর আমরা এখান থেকে আমাদের পাসপোর্টের তথ্য অনুযায়ী আমাদের নামটা সুন্দরভাবে এখানে বসিয়ে দেব, টাইপ করে ফেলবো, যাতে কোনো অক্ষর বা কোনো ওয়ার্ড ভুল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে মনে রাখবেন স্টার মার্ক করা যে অপশনগুলো রয়েছে সেগুলো বাধ্যতামূলক ফিল আপ করে দিতে হবে। আর স্টার মার্ক ছাড়া ব্যতীত যেগুলো আছে সেগুলো ফিল আপ করলে ভালো, না করলেও কোনো অসুবিধা নেই, কারণ পুলিশ ক্লিয়ারেন্সে ওইগুলা শো করে না। তারপর ডেট অফ বার্থ দিয়ে আমরা পরবর্তীতে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তী অপশনটি আসবে। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পর পরবর্তীতে পাসপোর্টের তথ্য অনুযায়ী আমরা ঠিকানার কলামগুলো ফিল আপ করে নিব। ঠিকানার কলামগুলো ফিল আপ করার ক্ষেত্রে দেখবেন প্রথমে রয়েছে এমার্জেন্সি কন্ট্যাক্ট। এমার্জেন্সি কন্ট্যাক্ট পাসপোর্টের তথ্য অনুযায়ী এমার্জেন্সি কন্ট্যাক্টটি দিয়ে দিব এবং স্টার মার্ক করা যে কলামগুলো রয়েছে সেগুলো বাধ্যতামূলক আমরা টাইপ করে দিব। এবং বিশেষ বিশেষ করে বিষয়গুলো যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেগুলো হলো পাসপোর্টে যেভাবে দেয়া আছে ঠিক সেইভাবে এখানে তথ্যগুলো ফিল আপ করে দিবেন। এবং মধ্যেখানে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনার না দিলেও চলবে, প্রেজেন্ট অ্যাড্রেসটি দিতে হবে। আপনি যে ঠিকানায় বর্তমানে বসবাস করছেন এবং যে ঠিকানার থানা হতে ক্লিয়ারেন্স নিতে চাচ্ছেন সেই ঠিকানাটি এখানে বসিয়ে দিবেন। আমি মনে করি যে পাসপোর্টের তথ্য অনুযায়ী পার্মানেন্ট অ্যাড্রেস অনুযায়ী প্রেজেন্ট অ্যাড্রেসটি দিয়ে দিলেও বেটার হয়, সবচেয়ে ভালো হবে। আপনারা এই তথ্যগুলো ফিল আপ করার পর পরবর্তীতে সেভ অ্যান্ড নেক্সট দিয়ে চলে আসবেন ডকুমেন্ট আপলোড করার যে পেজটি আছে সেই পেজে। সেই পেজ থেকে আমরা ডকুমেন্টগুলো আপলোড করে নিব। আমি এর আগেই ডকুমেন্টগুলো রেডি করে রেখেছিলাম, তাই এখন ডকুমেন্টগুলো আপলোড করে নিচ্ছি। পাসপোর্ট আপলোড করে নিলাম, এবার এনআইডি আপলোড করছি। এনআইডিটি আপলোড করার পর আদার্স থেকে আমি আমার পুরাতন পুলিশ ক্লিয়ারেন্সটি আপলোড করে নিলাম।
আপলোড করে নেওয়ার পর যথাযথভাবে আপলোড হওয়ার পর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের আবেদন করা যে ফর্মটি রয়েছে সেটি বিস্তারিত আকারে এখানে দেখাবে। একটা জিনিস লক্ষ্য করবেন, এখান থেকে প্রত্যেকটি অক্ষর যথাযথভাবে দেখে নিতে হবে। কোনো যদি ভুল থাকে তাহলে সেটা আবার পুনরায় সংশোধন করে নিতে হবে। কারণ হচ্ছে এই পেজের পরপরই আমরা আবেদনটি ফাইনাল করে ফেলব, আর একটি আবেদন ফাইনাল করার পর সেটি আর সংশোধন করার কোনো সুযোগ নেই। তো চলুন আমরা আবেদনটি ফাইনাল করে দিচ্ছি। ফাইনাল করে দেওয়ার পর এবার আসবে ব্যাংক চালান দেওয়ার অপশন। এবার আমাদের ব্যাংক চালান দিতে হবে। এখান থেকে আমরা দুইভাবে চালান আপলোড করতে পারবো। একটা হচ্ছে যদি আমার পূর্বের চালান দেয়া থাকে তাহলে আমি এখানে চালানটি আপলোড করতে পারবো, আর দুই নম্বরে হচ্ছে যদি আমার পূর্বের চালান দেয়া না থাকে সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে সরাসরি অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে চালান ক্রয় করে আমরা এখানে চালানটি দিয়ে আপলোড করতে পারবো। তো আমরা অনলাইন ব্যাংকিংয়ের জন্য সিলেক্ট করে নিলাম। অনলাইন ব্যাংকিংয়ে সিলেক্ট করার পর আমরা বিকাশের মাধ্যমে পাঁচশত পাঁচ টাকা দিয়ে সোনালী ব্যাংক চালানটি আমরা ক্রয় করব। ব্যাংক চালানটি আমরা ক্রয় করার জন্য আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিলাম। বিকাশ নাম্বার একটি ভেরিফিকেশন কোড যাচ্ছে, ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে নিতে হবে। এবার ভেরিফিকেশন কোডটি বসিয়ে নেওয়ার পর আমাদের কাছ থেকে আমাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইবে। বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পর আমাদের মোবাইল থেকে পাঁচশত পাঁচ টাকা কেটে নিবে এবং আমাকে সোনালী ব্যাংকের পুলিশ ক্লিয়ারেন্সের চালানটি শো করবে। সেখান থেকে ডাউনলোড ভাউচার অপশন থেকে আমরা চালানটি ডাউনলোড করে রাখব। চালানটি আপলোড করার জন্য আপলোড চালান এখানে ক্লিক করে আমরা ব্যাংক ডিটেলসের তথ্যগুলো এখানে দিয়ে দিব। ব্যাংকের নামের জায়গায় আমরা সোনালী ব্যাংক সিলেক্ট করব, জেলার বা ডিস্ট্রিক্টের জায়গায় ঢাকা, ব্রাঞ্চের জায়গায় লোকাল ব্রাঞ্চ অফিস, এবং চালান ক্রয় করার তারিখ ও চালান নাম্বার দিয়ে আমরা চালানটি চেক করে নেব। চালানটি চেক করার পর চালানের ফটোটি আপলোড করে দিতে হবে। বাস, আর কোনো কাজ নেই। এবার আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে গিয়েছে।